আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ছাবঘাটি মাঠের দৃশ্য। ছাবঘাটি মাঠের ঠিক মাঝখান থেকে পুরোটাই খুঁড়ে ফেলা হয়েছে। আমি তো আজকে প্রথমে গিয়েই অবাক যে কী ব্যাপার, হঠাৎ করে ছাবঘাটি মাঠের মাঝখান থেকে এত লম্বা করে পুরো মাঠটাই এরকম গর্ত করে খুঁড়ে দেওয়া হলো কেন? প্রথমে আমি বুঝতে পারিনি, তারপরে কিছুক্ষণ থাকলাম, ব্যাপারটা বুঝলাম, পরে বুঝতে পারলাম। তো যাই হোক, তোমরাও একটু ভাবো, তোমাদেরকে সব শেষে বলবো যে কেন এই মাঠটা এভাবে খুঁড়ে দেওয়া হচ্ছে। আমি প্রথমে গিয়ে দেখলাম যে ছাবঘাটি মাঠের মাঝখান থেকে বেশ কয়েকজন ছেলে মাঠটাকে খুঁড়ে দিচ্ছে আর বেশ কয়েকজন সেটা দেখছে। আমি ভাবনা চিন্তা করলাম কেন এটা করছে, পরে আমি বুঝতে পারলাম। তো তোমরাও ভাবো এবং বোঝার চেষ্টা করো যে এখান থেকে এই যে মাঠের মাঝখান থেকে এইভাবে কেন খুঁড়ে দেওয়া হয়েছে। নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝে গেছো যে কেন এই মাথা থেকে ওই মাথা বরাবর একদম খুঁড়ে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে বলি যে এই যে তোমরা এই লাইটটি দেখতে পাচ্ছ, মাঠের মধ্যে যে লাইটটি দেওয়া আছে, এই লাইটটি থেকে আরও একটি লাইট আছে পূর্ব দিকে। এই লাইটটিতে ইলেকট্রিক নিয়ে যেতে হবে, তার জন্য যে ওপরে তারটা তোমরা দেখতে পাচ্ছ এটা মাটির তলা দিয়ে হবে।